আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় অনেক ভালো আছি। চলে আসলাম New women's world, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. Number ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। তো আজ হচ্ছে দেখাবো টেনিজ আপুদের জন্য, মানে হচ্ছে বারো থেকে পনেরো ষোলো বছর বয়সী যারা, তারা যেসব হালকা, যাদের স্লি স্লিম বডি, যারা হচ্ছে চিকন, তাদের জন্য কিছু ব্রা কালেকশন দেখিয়ে দেবো ইনশাল্লাহ। পুরো ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা কমপ্লিট করবেন। তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে তিন পিনের, এত কমফোর্টেবল, যেসব আপুরা দোকান থেকে নিয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো। এই যে তিন পিনের মধ্যে আছে, আর এগুলোর সামনে কিন্তু কোনো হুক নেই, পিছনের সাইডে একটা হুক। এত কমফোর্টেবল, একটু দেখাও, এত কমফোর্টেবল। আপনারা যখন প্রোডাক্ট নেবেন তখন বুঝতে পারবেন যে প্রোডাক্টটা কেমন, একদম সফট কমফোর্টেবলের মধ্যে। মানে ব্যবহার করার পরে আপনারা কিন্তু এই যে ভিতরে একটা ফোম দেওয়া আছে, মানে এত কমফোর্টেবল। যারা হচ্ছে ছোট মানুষ তাদের জন্যই কিন্তু এগুলো ভালো, অনেক কমফোর্টেবলের। এই প্রোডাক্টটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে, আর এইখানেও কিন্তু খুব সুন্দর করে একটা চওড়া করে একটা ই দেওয়া আছে, মানে চওড়া একটা প্যানেল দেওয়া আছে। এখানে একটা লেজের মধ্যে, এইখানে একটা লেজের মধ্যে, মানে কমফোর্টেবল, অনেক বেশি কমফোর্টেবল, এই জন্য দামটা একটু বাড়ছে, পাঁচশো পঞ্চাশ টাকা। তো আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেস্তা green colour, ash colour, skin colour, তারপরে এটা হচ্ছে একটু peach colour, off white colour, black colour. আপনারা যারা অর্ডার করবেন তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে হচ্ছে ভাইয়াদের সাথে যোগাযোগ করে, আপুদের সাথে যোগাযোগ করে আপনারা হচ্ছে কালারগুলো দেখে নিতে পারেন।
সাদা।
এই যে এটার মধ্যে আরেকটা সাদা কালার আছে, একটা সাদা কালার, আমি কালারগুলো দেখিয়ে দিলাম। আর একটা আছে যেটা ভালো, এটা হচ্ছে বেশি ভালো প্রোডাক্ট, এই জন্য দামটাও কিন্তু বেশি। আর আপনারা যদি চান কম দাম, কম দামি নেওয়ার জন্য এটা হচ্ছে তিনশো আশি টাকা করে। কম দামি নেওয়ার জন্য তখন এটা এগুলো নিয়ে নিতে পারেন।
এটাও সব।
এইটাও সফটের মধ্যে, কিন্তু এটাও সফটের মধ্যে তিনশো আশি টাকা করে। এক এক ধরনের দেখা যায় যে এইটার মধ্যে ভালো, এটা ভালো প্রোডাক্ট যেমন, এই জন্য এটার দাম বেশি। আর এটা একটু, এটাও প্রোডাক্ট ভালো আলহামদুলিল্লাহ, দুইটাই চায় না, কিন্তু এটা হচ্ছে অন্যরকম একটা প্রোডাক্ট। এটাও সফটের মধ্যে, এই যে দুই পিনের মধ্যে, ওইটা যেমন তিন পিন, এটা দুই পিন। এই যে এখানে খুব সুন্দর করে একটা লেস দেওয়া আছে, একটা লেসের কাজ বসানো আছে। আমি একটু ভিতরের সাইডটা দেখিয়ে দিই। এই যে ভিতরের সাইডটা ফুল কাভার করবে, ফুল কাভার করবে, ছোটদের হলেও ফুল কাভার করবে। এই যে এখানে খুব সুন্দর করে একটা ডিজাইন দিয়েছে।
যেসব আপুরা টেনিস তাদের জন্য, টেনিস আপুদের জন্য।
হুম, টেনিস আপুদের জন্য হচ্ছে এটা। তো আমি এখন কালার দেখিয়ে দিচ্ছি, স্কিন কালার, দুই ধরনের, দুইটা স্কিন কালার, তারপরে হচ্ছে pink colour, magenta colour, red colour, black colour. তিনশো আশি করে থাকবে এটার প্রাইস। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে আসতে চান চলে আসতে পারেন New women's world, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সবসময় চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।